এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো তেইশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনের ভিত্তিক প্রশ্ন আছে পাঁচ পঞ্চম অধ্যায়, ঠিক আছে? সো ওইখানে আমাদের আগে এক থেকে বারো পর্যন্ত অঙ্কগুলো আগের ক্লাসে করা শেষ হয়ে গেছে। আজকে আমরা তেরো নম্বর থেকে দেখবো। ওকে, তো চলো দেখি তেরো নম্বরে কি বলছে আর এটাকে কিভাবে সমাধান করতে হয়। ওকে, এখানে দেখো, এখানে বলছে এ বি সি ডি আয়তাকার জমির এ বি সমান দশ মিটার এবং কর্ণ এসি সমান ষোলো মিটার। কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ এ জি বি এর ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, আচ্ছা, তাহলে একটা আয়তাকার আঁকাতে হবে, তার এ বি সমান থাকবে দশ সেন্টিমিটার, কর্ণ এসি সমান থাকবে ষোলো সেন্টিমিটার। ওকে, এবং এই কর্ণগুলো ছেদ করবে জি বিন্দুতে। তাহলে আমরা যদি সমাধানে চলে যাই তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবা। এখানে খেয়াল করো, প্রদত্ত প্রশ্নের একটি গাণিতিক মডেল চিত্র অঙ্কন করি যা নিম্নরূপ। যেমন আমরা যদি এই মডেলটা অঙ্কন করি তাহলে এর এই ধরনের একটা মডেল পাবো, ঠিক আছে? যেমন এখানে বলছিল এ বি সি ডি একটি আয়তাকার জমি, এই যে এ বি সি ডি একটি আয়তাকার জমি যার এ বি সমান দশ মিটার। তাহলে এই যে আমরা এটা ধরলাম এ বি, এ বি সমান কত পাইছি? এই রাশিটা দশ মিটার। আচ্ছা, এবং কর্ণ এসি সমান ষোলো, কর্ণ হচ্ছে এইটা কর্ণ, আর এই কর্ণের এসি সমান কত মিটার আমরা জানি? এসি সমান হচ্ছে ষোলো মিটার। আর তোমার মনে করো যে আয়তক্ষেত্রের যে ইটা থাকে, তোমার কর্ণ থাকে, সে কর্ণটা মনে করো পরস্পর কি হয়? সমান হয়। দুইটা যে কর্ণ থাকে না, দুইটা কর্ণই কিন্তু সমান। কারণ আয়ত কাকে বলে? আয়ত হচ্ছে যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, ঠিক আছে? এই কারণে যদি এই কর্ণগুলো আমরা আঁকি তাহলে কর্ণগুলো কি হবে? সমান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আয়তাকার জমির কর্ণ এসি ইকুয়াল বিডি সমান ষোলো, ঠিক আছে? মানে এই যে এসি এটাও যদি ধরি বা এইটা যদি ধরি, যে কোনো একটা ধরি না কেন সেটাই কত? ষোলো, এটাও ষোলো, এই কর্ণটাও ষোলো, কারণ দুইটাই সমান, ঠিক আছে? যেহেতু আয়তের কর্ণদ্বয় সমান আমরা জানি। ওকে, আচ্ছা, তারপরে একটু এখানে খেয়াল করো, তাহলে এজি বা বিজি, এই যে এজি বা এই যে এইখান থেকে যদি আমরা ধরি বিজি, এইটুকু সমান কত হবে বলো তো? কারণ এই পুরোটা যদি ষোলো হয় তাহলে এইটুকু কত হবে? হাফটুক। কারণ কর্ণদ্বয় আয়তক্ষেত্রের কর্ণদ্বয় যে বিন্দুতে ছেদ করে সেই ছেদ বিন্দু কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করে। তার মানে এই যে এইখানে যে আমাদের ছেদ করছে, ঠিক আছে, তোমার মনে করো যে এই যে এইখানে যে আমাদের ছেদ করছে এই জি বিন্দুতে, তাহলে এই পাশে আর এই পাশে কি হবে? সমান হবে। কেন সমান হবে? কারণ আয়তের কর্ণদ্বয় যেই বিন্দুতে ছেদ করে তা কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করে। ওকে, তাহলে এই পাশে আর এই পাশে যে বিভক্ত করছে সেটা সমানভাবে বিভক্ত করবে। ওকে, তাহলে এই পাশে অর্ধেক আছে, এই পাশে অর্ধেক আছে, সমান সমান আছে। তাহলে সম্পূর্ণটা যদি ষোলো হয় তাহলে এই পাশে অর্ধেক কত হবে? ষোলোর অর্ধেক আট, ঠিক আছে? ও পাশে আট, এটাও আট, এটাও আট কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে এখান থেকে বিজি আট, আবার এজি সমান আমাদের কত? আট মিটার কিন্তু আমরা পাচ্ছি। ওকে, সেক্ষেত্রে এখন দেখো এখানে কিন্তু আমাদের অতিভুজ পাই নেই, ঠিক আছে। এটা যদি আমরা একটা ত্রিভুজ ধরি, এখানে একটু খেয়াল করো যে ত্রিভুজ এ জি বি, যে এ জি বি এই ত্রিভুজটা, এখানে যদি আমরা অতিভুজের মানটা পেতাম তাহলে সরাসরি ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে বের করে ফেলতে পারতাম, ঠিক আছে। সো এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি পাচ্ছি, এই জন্য আমরা কি করতে পারি, এটার পরিসীমা দিয়ে ক্ষেত্রফলটা খুব ইজিলি বের করে ফেলতে পারি, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এ জি বি, এই যে এ জি বি, এই এ জি বি এর ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে খেয়াল করো তিনটা বাহু আমরা তাহলে এ বি সি ধরে নিলাম, ঠিক আছে। তিনটা বাহু এ বি সি, মনে করো এই বাহুটাকে আমরা দিলাম এ, এই বাহুটাকে দিলাম বি, আর এই বাহুটাকে দিলাম সি। তাহলে এ সমান কত দেওয়া আছে দশ মিটার, বি সমান আট মিটার, কারণ এখান থেকে এটুকু আট, ষোলো, পুরোটা ষোলো, তাহলে এটুকু কত আট, তাহলে এটুকু কত আট, সি সমানও আট মিটার, ঠিক আছে। তাহলে পরিসীমা হচ্ছে ত্রিভুজের পরিসীমা হচ্ছে হচ্ছে তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি বা তিন বাহুর যোগফল, ঠিক আছে। তাহলে এ বি সি এই তিনটা বাহুরই যোগফল যদি আমরা যোগ করি কত হয়ে যাবে, ছাব্বিশ মিটার হয়ে যাবে, ওকে। আর আমাদের পরিসীমা দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে অর্ধ পরিসীমাটা আমাদের লাগে, ঠিক আছে। তাহলে অর্ধ পরিসীমা কত হবে, পরিসীমা যদি ছাব্বিশ হয় অর্ধ পরিসীমা কত হবে, ছাব্বিশের অর্ধেক, হ্যাঁ। আর অর্ধ পরিসীমাকে প্রকাশ করা হয় এস দ্বারা, ওকে। তাহলে অর্ধ পরিসীমা কত হবে, ছাব্বিশের অর্ধেক, তাহলে কত তেরো। আচ্ছা, তাহলে এখন এ বিজি এর ক্ষেত্রফল নির্ণয়ের একটা সূত্র আছে, ঠিক আছে, পরিসীমা থাকলে, সেটা হচ্ছে root over S into S minus one, S minus two, S minus three, ঠিক আছে। এই যে যে রুট এইখানে আছে না, একটু খেয়াল করো, এই রুটটা কিন্তু এইখান থেকে রুট ওভার মানে এই সবগুলোর মা পর্যন্ত আছে, ঠিক আছে। আচ্ছা, তো বুঝে নিও বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু এরকম সম্পূর্ণ আছে। আচ্ছা, তাহলে সূত্রটা কি ছিল, root over S into S minus one, S minus B, S minus C. তাহলে এস এর মান এই যে এইটা, ঠিক আছে, আর এ বি এই যে এ সমান দশ, বি সমান হচ্ছে আট, আর সি সমান হচ্ছে আট, ঠিক আছে। তাহলে জাস্ট আমরা দেখে দেখে এখন জাস্ট শুধু মান বসাই, চলো। এখানে এস আছে, এই এস সমান তেরো, ঠিক আছে। S minus one, sorry S minus A, তাহলে হচ্ছে তেরো মাইনাস দশ, কারণ এর মান হচ্ছে দশ, এস মাইনাস বি তার মানে তেরো মাইনাস বি, বি মানে কত আট। আচ্ছা, এস মাইনাস সি, তাহলে এই যে তেরো মাইনাস সি, সি কত, সিও আট, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন কি করব, দেখো এই রুট ওভার কিন্তু এই পর্যন্ত আছে, ঠিক আছে, এটার মতো। আচ্ছা, তারপরে দেখো তাহলে এখানে তেরো ঠিকই আছে, তাহলে এই মাঝে কোনো চিহ্ন ছিল না, মানে কি চিহ্ন ছিল, গুণ চিহ্ন, এই জন্য দিলাম গুণ। তাহলে তেরো থেকে দশ বাদ দিলে তিন, আবার তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, এই সবগুলোর ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নাই মানে গুণ চিহ্ন আছে, সেই গুণগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন তেরোকে তিন দিয়ে গুণ করে পাঁচ দিয়ে এবং আর একটা পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাবো কত, নয়শো পঁচাত্তর, ঠিক আছে, রুট ওভার নয়শো পঁচাত্তর মিটার স্কোয়ার। তাই রুটটাকে কাটার জন্য আমরা একে যদি বর্গমূল করি, নয়শো পঁচাত্তরকে আমরা যদি এখানে দিয়ে দেই, ক্যালকুলেটর যদি থাকে তাহলে রুট নয় সাত পাঁচ লিখে ইকলে চাপ দাও, দেখো চলে আসবে একত্রিশ দশমিক দুই দুই চার নয় নয়, ঠিক আছে। এই মিটার স্কোয়ার মানেই বর্গ মিটার, ওকে। সো আমাদের কিন্তু পেয়ে গেলাম, ক্ষেত্রফলটা বের করতে বলছিল, ক্ষেত্রফলটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ওকে। চলো দেখি তারপরেরটা কি বলছে।
এখানে খেয়াল করো, বলছে প্রদত্ত আকৃতিগুলোর ক্ষেত্রফল পরিমাপ করো। ওকে, তাহলে এই যে এইখানে যে আমাদের আকৃতি দিছে ক খ গ ঘ, এই আকৃতিগুলোর কি বের করতে বলছে, আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। ওকে, তো চলো আমরা শুরু করি ক নম্বরের থেকে, এটা থেকে ক্ষেত্রফল বের করি। তার জন্য দেখো এটা থেকে ক্ষেত্রফল বের করার জন্য আমরা এটাকে কি চিত্র ধরে ক্ষেত্রফল বের করতে পারি, আমরা এখানে জাস্ট আলাদা করে নিতে পারি, যে এইটাকে একটা ধরতে পারি আর এইটাকে আলাদাভাবে একটা ধরতে পারি, ঠিক আছে। এইটুকু একটা, তাহলে এটা একটা আয়ত হয়ে গেল, কারণ এই পাশে ছয় আর এটুকু পাঁচ, তাহলে একটা আয়ত না, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এটার ক্ষেত্রফল, আবার যদি এটার ক্ষেত্রফল বের করি, এটুকু আছে কত চার, আর এই লম্বায় আছে কত দূর দেখো তো, এখান থেকে এইটুকু আছে তিন, আবার এখান থেকে এইটুকু আছে কত, এই যে এখানে দেওয়া আছে পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচ আর এইটুকু হচ্ছে তিন, তাহলে কত হবে আট, ঠিক আছে। তাহলে আট আর চারে গুণ করে দিলে কিন্তু এটার আবার ক্ষেত্রফল বের হয়ে গেল, ঠিক আছে। খুব ইজি কিন্তু, আমরা আলাদা করে নিলে করতে পারি। তাহলে দেখো ক আকৃতিতে আমরা দুইটি অংশে বিভক্ত করি, এটা একটা অংশ আর এইটা একটা অংশ। যদি তাই হয় তাহলে দেখো খেয়াল করো ক আকৃতির ক্ষেত্রফল আমাদের কি হবে, প্রথম আয়তনের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় আয়তনের ক্ষেত্রফল, মানে প্রথম এটা প্রথম আয়তনের ক্ষেত্রফল বের করব, আবার যোগ দিয়ে দ্বিতীয় আয়তনের ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে। তারপর যোগ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে প্রথমটার এখানে দেখো দৈর্ঘ্য আছে কত, এটা একটা আয়তক্ষেত্র, তাহলে আয়তের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে কত ছয়, এই ছয় নিলাম, ঠিক আছে। প্রস্থ আছে কত পাঁচ, এই যে পাঁচ নিলাম, ঠিক আছে। এই যোগ এই যোগ, এবার দ্বিতীয় আয়তের ক্ষেত্রফল এটার, তাহলে এর হচ্ছে চার, ঠিক আছে। আর যদি দৈর্ঘ্য ধরি তাহলে দেখো এখান থেকে এইটুকু, মানে এটুকু এটুকু যতটুকু এইটুকু তাই ততটুকুই, তাই না? তাহলে এটুকু আছে পাঁচ, আর এখান থেকে এই পর্যন্ত আছে কত তিন, তাহলে পাঁচ আর তিনে মোট কত পর্যন্ত আছে এখান থেকে এই পর্যন্ত, তাহলে আট, এই যে আট গুণ চার, প্রস্থ চার, ঠিক আছে। এখন জাস্ট আমরা যদি গুণ করি তাহলেই হয়ে যাবে পাঁচ ছয় তিরিশ আর হচ্ছে চার আটটা বত্রিশ সেন্টিমিটার, ওকে, বর্গ সেন্টিমিটার, এই স্কোয়ার মানে বর্গ সেন্টিমিটার, ওকে, বা সেন্টিমিটার স্কোয়ার, ওকে। তাহলে আমাদের কিন্তু ক নাম্বারের কি হয়ে গেল, মান কিন্তু বের হয়ে গেছে। বের হয় নাই, যেহেতু আমাদের বলছিল এই ক নাম্বারের ক্ষেত্রফল বের করতে, তাহলে এইটার আর এইটার বের করলাম। তাহলে এখন যদি এই দুটো যোগ করে দেই তাহলে কি হয়ে যাবে, ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে তিরিশ আর বত্রিশ যদি যোগ করে দেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে বাষট্টি, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার দেখো সেমভাবে আমরা যদি খ নাম্বারটা বের করি, সেমভাবে এইটা একটা ধরবো চিত্র আয়তক্ষেত্র আর এইটা একটা আয়তক্ষেত্র, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে খ আকৃতিতে আমরা দুইটি অংশে বিভক্ত করি, তাহলে খ ক্ষেত্রফলটা কি হবে, প্রথম আয়তনের ক্ষেত্রফল যে কথা বললাম এটার ক্ষেত্রফল, আবার এটার ক্ষেত্রফল দ্বিতীয় আয়তনের ক্ষেত্রফল। তাহলে প্রথমটার ক্ষেত্রফল কত হবে দেখো তো, এখানে পুরোটা দৈর্ঘ্য আছে কত সাত, আর এটুকু প্রস্থ আছে কত তিন, তাহলে এটার হচ্ছে সাত গুণ তিন, আর এটার কত হবে বলো তো, এখানে বলেই দেওয়া আছে দুই, আর এটুকু দেওয়া আছে কত তিন, তাহলে দুই গুণ তিন হয়ে গেল কিন্তু, ঠিক আছে। তাহলে সাত গুণ তিন, প্রথমটা হচ্ছে সাত গুণ তিন, কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, এরও দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। তাহলে দুই গুণ তিন, ঠিক আছে। তাহলে এখন দেখো তিন সাতটা কত হয়ে যাবে একুশ, আর হচ্ছে তিন দুগুণা ছয়, তাহলে একুশ আর ছয় যদি যোগ করি কত হয়ে যাবে সাতাশ বর্গ সেন্টিমিটার, ওকে। তাহলে এটা হয়ে গেল, এটাও কিন্তু হয়ে গেল। এবার খ আর গ নাম্বারটা দেখি চলো।
খেয়াল করো এখানে দেখো এই যে এখানে আমাদের চিত্র আছে, কিন্তু এইখানে কিন্তু এখন আবার দুইটা চিত্র না, এখানে কিন্তু আবার তিনটা চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি। মনে করো এইটা একটা আয়ত, এটা একটা আয়ত, আর এইটা একটা, ঠিক আছে। এর দেখো দৈর্ঘ্য আছে চার, আর এখান থেকে প্রস্থ আছে তিন, হলুদ রং করাটুকু। এর আছে এটুকু চার, আর এই প্রস্থ আছে তিন। আর এখানে যদি খেয়াল করো এই যে এইটা এই রং করা, ঠিক আছে, তাহলে এই পাশে লম্ব অর্থাৎ দৈর্ঘ্য আছে কত, ছয়, ওকে। আচ্ছা, আর এইখানে মোট আছে কত, ছয়, অর্থাৎ এইদিকে আছে সরি এইদিকে আছে বারো আর এইদিকে আছে ছয়, ঠিক আছে। তাহলে এই সম্পূর্ণটাকে যদি ছয় হয়, তার মধ্যে থেকে এই পর্যন্ত তিন আছে, এখান থেকে এটুকু তিন আছে, তাহলে ছয় থেকে তিন এটুকু তো চলেই গেছে, তাহলে বাকি আছে কতটুকু, আর তিন, তার মানে এটুকু কত হবে, তিন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা তিনটা বের করবো। চলো গ আকৃতিকে আমরা তিনটি অংশে বিভক্ত করি। তাহলে এখানে লক্ষ্য করো, তাহলে আমরা কি লিখতে পারি, গ আকৃতির ক্ষেত্রফল প্রথম আয়তনের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় আয়তনের প্রথম, দ্বিতীয়, তারপরে তৃতীয় আয়তনের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে সেমভাবে এটা চার গুণ তিন, আবার এটাও চার গুণ তিন, ঠিক আছে, আর এটা বারো গুণ তিন, কারণ এটুকু তিন হবে, মানে এইখান থেকে এই পর্যন্ত ছয়, বুঝতে তো পারছো তাই না? আর এটুকু তিন হয়ে গেছে, তাহলে আর বাদে বাকি আছে কতটুকু, বাকি আছে তিন, তাহলে এটুকু তিন, ঠিক আছে। এই জন্য দৈর্ঘ্য হয়েছে বারো আর প্রস্থ হয়েছে তিন এটার, ওকে। এখন যদি আমরা গুণ করে দিই তাহলে হয়ে গেল তিন চারে বারো, তিন চারে বারো, আর হচ্ছে তিন বারো ছত্রিশ। এখন তিনটে যদি যোগ করে দিই তাহলে ষাট, ঠিক আছে, বারো বারো চব্বিশ, চব্বিশে ছত্রিশে ষাট বর্গ সেন্টিমিটার। তাহলে এটার ক্ষেত্রফল হয়ে গেল। এখন আমরা এটার ক্ষেত্রফল বের করি। দেখো এখানে কিন্তু মান দেওয়া নাই আবার, ঠিক আছে। এখানে আবার কি দেওয়া আছে দেখো, এটা দেওয়া আছে আয়ত, এইটা আবার দেখো এই যে হলুদ রং করা, এটা আবার কি দেওয়া আছে, ত্রিভুজ দেওয়া আছে, কিন্তু এটা আবার ত্রিভুজ আয়ত না। আবার এখানে আবার রেখ ই দেওয়া আছে, ট্রাপিজিয়াম দেওয়া আছে দেখো, ঠিক আছে। কারণ ট্রাপিজিয়াম কাকে বলে, যেই সমান যেই চতুর্ভুজের দুটি সরল দুটি রেখা কি সমান ও সমান্তরাল, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে যদি খেয়াল করো এটা কিন্তু আবার একটা ট্রাপিজিয়াম। তাহলে এইখানে দেখো আমাদের কিসের বের করতে হবে, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে, আবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলও বের করে ফেলতে বের করতে হবে, ওকে। তারপরে তিনটা যোগ করে দিতে হবে। তাহলে দেখো ঘ নাম্বার আমরা যাই, ঘ আকৃতিতে আমরা তিনটি অংশে বিভক্ত করি। তাহলে প্রথমটা আমাদের কি পাবো, প্রথমটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, তারপর এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে আয়তের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি চলো। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রকে আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে হাফ লিখলাম, হাফ লেখা এইভাবে এক বাই দুই, ঠিক আছে, হাফ গুণ ভূমি, ভূমি কত বি, আর উচ্চতা কত, উচ্চতা হচ্ছে এইচ, ওকে। আচ্ছা, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ এইচ বা উচ্চতা, ঠিক আছে। তাহলে হাফ সমান্তরাল বাহুদ্বয় কোনটা, এই যে এটা ডি বাহু আর হচ্ছে ই বাহু, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে এই ডি বাহু আর ই বাহুর যোগফল, এই যে যোগ করে দিয়েছি ডি যোগ ই, আর গুণ হচ্ছে উচ্চতা, উচ্চতা কত এইচ দ্বারা প্রকাশ করা হয়েছে উচ্চতা, ঠিক আছে, এইচ, এটুকু হয়ে গেল। আর এটা হচ্ছে আয়ত, আয়তের ক্ষেত্রফল আমরা কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এটা দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, দেখো এখানে যদি আমরা জাস্ট গুণ করি তাহলে গুণগুলো উঠে যায় একসাথে হয়ে গেল। এটা দিয়ে আমরা কি করতে পারি, দেখো এই প্লাস দিয়ে এটা ঠিক আছে, এখন এটা দিয়ে একেও গুণ করবো, একে দিয়ে একেও গুণ করবো। হাফ দিয়ে ডিকে গুণ করলে হাফ ডি, ঠিক আছে, ডিএইচ, ও এই যে এখানে এইচ আছে আবার, তাহলে হাফ এইচ দিয়ে সেই ডিকে গুণ করলে হাফ ডিএইচ, আর হাফ, হাফ এইচ দিয়ে হইতেছে ই কে গুণ করলে হাফ ই এইচ, ঠিক আছে, আর এসি গুণ করলে এসি হয়ে যায়। এখন তুমি চাইলে এরকমও রাখতে, রেখে দিতে পারো, এখানে অঙ্ক শেষ। আবার যদি আরেকটু করতে চাও তাহলে দেখো এই তিনটার মধ্যে কিন্তু আবার একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে এই হাফ এইচ কিন্তু কমন যায়, হাফ এইচ এর মধ্যেও আছে, হাফ এইচ এর মধ্যেও আছে, হাফ এইচ এর মধ্যেও আছে। এই জন্য আমরা কি করতে পারি, হাফ এইচকে কমন নিতে পারি। নিলে পরে হাফ এইচ এখান থেকে কমন নিলে এখানে কি বাঁচলো শুধু বি, এই বি প্লাস এখান থেকে হাফ এইচ কমন নিলে কি বাঁচলো শুধু ডি, আর এখান থেকে হাফ এইচ কমন নিলে শুধু বাঁচলো ই, ঠিক আছে, যোগ এসি। তাহলে এই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।